Dobar dan. আজকে আমি সার্বিয়ার সুন্দর একটা জায়গাতে কাজ করতেছি, আপনাদেরকে দেখাবো কি কাজ করতেছি আর এখানকার সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। ভিডিও শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেবো। দেখুন আজকে আমি কোথায় কাজ করতেছি আর কি কাজ করতেছি, আর সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাই আর কি। এই গাড়িটা আমি চালাই, ওই রাস্তার কাজ করতেছি, রাস্তা বন্ধ করে। আর আপনাদেরকে এইদিকে দেখাই, দেখুন গ্রামটা কত সুন্দর। ওই আমাদের কোম্পানির লোক ওরা আসতেছে। এই দিকটাতে যদি দেখাই, সামনের দিকে যাই আপনাদেরকে দেখাই, এটা একটা গ্রাম পাহাড়ের উপরে। এটা পাহাড়ের উপরে একটা গ্রাম, আসলেই অনেক সুন্দর। এটা আমি এখন বর্তমান আছি আপনার নিচু জায়গা থেকে পাহাড়ের উপরে, দেড়শো মিটার উপরে হইব, আরো বেশি হবে, আমার ই নাই। অনেক সুন্দর গ্রাম। যদি দেখাই গ্রামের ঘরগুলা দেখুন। এর আগে আপনাদেরকে গ্রাম নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। এখন এই যে আমাদের কোম্পানির লোক, ব্রাতে ব্রাতে ওরা আমার সাথে কাজ করে, ওই শ্রীলঙ্কান ভাই। এই যে মুন্নু ব্রাতে। দেখুন গ্রামটা আসলেই কতটা সুন্দর, আসলে বলার মতো না। এইদিকে দেখুন, এই যে ফুল আসছে কত সুন্দর। এই ফুলটা আপনাদের এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি ফল পাইরা খাইছিলাম। ফলটার নাম অবশ্যই আমি জানি না, এর আগের ভিডিওতে বলছিলাম, কিন্তু এই দেখুন ওই পাঁচ মাস আগে ফল খাইছিলাম, এখন আবার ফুল আসছে এগুলা গাছে। সার্বিয়ার প্রায় জায়গায় এই গাছগুলা দেখা যায় যে আপনার এগুলা এই এখন ফুল আসছে প্রচুর, অনেক সুন্দর, অনেক ঘ্রাণ করতেছে। দেখুন কত সুন্দর। এই আমাদের কোম্পানির জেসিবি। এইখানে এই যে আমি আসছি, এখানে এসে দাঁড়ায় রয়েছে। বিড়ালটা ওই বাসার বাসায় থেকে আসছে। দেখুন আসলে গ্রামটা কত সুন্দর, এখানে কাজ করতেছি আমি। দেখুন আগে যাই, গ্রামের দৃশ্যগুলো আসলেই অনেক সুন্দর। দেখুন এই ঘাসের ভিতরে কত সুন্দর ফুল আসছে, যদি দেখা একটু দাঁড়ায় অনেক সুন্দর আর কি। ঘাস সবার মানে বাড়ির সাইডে বেড়া দেওয়া, আর এখানে ঘাস, ঘাসের মধ্যে সুন্দর ফুল ফুটছে। এখন মনে হয় যে আপনার ফুলের গাছ লাগাইছে এরকম আর কি, ছোট ছোট ফুলের। দেখুন কত সুন্দর লাগতেছে।
Dobar dan.
Dobar dan. উনি আমাকে উনি আমাকে বলল শুভ দুপুর আর কি। এখন দুপুর টাইম তো, উনি বলল শুভ দুপুর। দোবরদান মানে আপনার শুভ দুপুর। দেখুন আসলে গ্রামটা অনেক সুন্দর, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। যদি আপনাদেরকে দেখাই দেখুন। দেখুন মনে হয় যে ফুলের গাছ লাগাইছে। এইগুলো আসলে ফুলের গাছ লাগায় নাই, এইগুলো আপনার হলো এমনি ঘাস, ঘাসের ভিতরে এত সুন্দর ফুল আহ হয়েছে আর কি। আর ওই দূরের গ্রামটা আসলে অনেক সুন্দর, ওই পাহাড়ের উপরে। এখানে থেকে ডাল নামতে হয়, তারপরে আবার ওই পাহাড়ে উঠতে হয়। ওইগুলা বাড়ি আসলে ক্যামেরায় ওরকম দেখা যাইতেছে না, সামনাসামনি যতটা দেখা যায়। ওই গ্রামটা আসলে আরো সুন্দর। একটু যদি আমি এগিয়ে যাই ওইদিকে, খুবই সুন্দর জায়গা আর কি। আমি যেখানে থাকি এখানকার আমি কোথায় কি কাজ কাম করি বা কেমন জায়গাতে থাকি আপনাদেরকে এগুলা দেখানোর চেষ্টা করি। ব্রাতে সার্বিয়ান কাজ করতেছি, ব্রাতে আমার সাথে কাজ করে। আসলে সার্বিয়ান ওরা ভালোই, ওদের আচার ব্যবহার ভালোই, সবাই ফ্রেন্ডলি। ব্রাতে হ্যালো হ্যালো, ওরা অনেক ফ্রেন্ডলি, সবার সাথে ফ্রেন্ডলি ভাবে চলাফেরা করে। আমরা যা আমরা কাজ করি এখানে, আমি একা কাজ করতেছি বাঙালি, আর সবাই সার্বিয়ান, একজন শ্রীলঙ্কান আছে। ওরা আসলে অন্যরকম, খুবই ভালো।
দিয়ে রাস্তাটুক কাজ করতেছি, ওইখানে আপনার রোলার করতেছে।
সবার সাথে ফ্রেন্ডলি ব্যবহার করে।
ওই ফলের গাছের ওই ফুলগুলো না অনেক স্ট্যান্ড করতেছে। আহ, এটা আপনার জেসিবি। আমরা রোডে রোডের কাজ করতেছি, ওইখানে রোড, পানির লাইন এইগুলার আর কি কাজ করি। আমি ওই এক্সকাভেটরটা চালাই। বিড়ালটা আমার পিছ ছাড়তেছে না, যেদিকে যাই ওইদিকে আমার সাথে সাথে যাইতেছে, বাসায় চলে যাইতেছে। আর যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আবারও বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর কোনো কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, সাথেই থাকবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সার্বিয়ার বিষয়ে ভিডিও দেই, নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে আপনি সবার আগে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।